যে সুন্দর পেঁপে দেখা যাচ্ছে, আপনার গাছ কতদিন হচ্ছে রোপণ করছেন?
2.5 হইতে 3 মাস, হয়তো 3 মাস হবে না, 2.5 মাস।
2.5 হইতে 3 মাসে গাছের, তো এই 2.5 মাসের মধ্যে আপনার গাছের যে গঠন, এটা তো অনেক স্ট্রং গঠন।
জি জি।
এটা খুব উর্বর মাটি মনে হচ্ছে।
উর্বর মাটি দিতে পরিকল্পনা আমি গোবর টোবর বিভিন্ন যে জৈব সার দিয়ে বড় ধরনের টাকা খরচ করতে হয়তো বললে কিছু লোকের হয়তো ধোকাবাজি, এটা মিথ্যা বাবা বলবে।
আচ্ছা আচ্ছা, না সেটাই, <laughs>
প্রায় হয়তো 30 লাখ কাছাকাছি।
তো অনেক টাকা এখানে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
অনেক বড় আপনার বাগান তো ছোট না। এইদিকে পুরা একটা এরিয়া ধরে, আবার ওইদিকে ওই পাহাড়টাও।
আর এদিকে লাল মাথাটা দেখা যায় না, ওই পাড়েও আছে আরো।
ওরে আল্লাহ, অনেক বড়।
ওই পাড়টা রোগ একটা কিছু হয় না, এই পাড়টা রোগটা সরে যাচ্ছে।
আপনার ওই পাড়ের যে পেঁপে বাগানটা দেখা যাচ্ছে।
ওই পাড়টা হয়েছে ওই যে বাবু জাতীয়, ওই যে ওগুলি রোগ একটু কম হয় বা কম বা না হয় বললে হয়। আর এই সাইডটা হয়েছে সুইটি, ওই কলা গাছ পর্যন্ত যেগুলি রোগ দু একটা দেখা যায়, ওইটা সুইটি।
জি জি, আচ্ছা আচ্ছা
ওই কলা গাছ হইতে ওই পারে ওই উপরটা পর্যন্ত ওইটা যে বাবু,
আচ্ছা। তো ওইদিকে রোগের যে প্রাদুর্ভাব, এটা তো অনেকাংশেই কম।
ওইদিকে বাবু জাতীয় বা অলরেডি ওগুলি রোগ সব রোগ আছে না,
এই যে মোজাইক রোগটা তো ওইদিকে দেখাই যাচ্ছে না।
না ওদিকে হয় না, ওই জাতের সাথে চাষ হয় ওই যে বাবু অলরেডি
এর আগে কি এই জমিতে পেঁপে করছিলেন আঙ্কেল?
না করে না, না কোনো ধরনের করে না।
এইবারই নতুন করছেন?
হ্যাঁ, একেবারে নতুন।
এইবারই নতুন করছিলেন না? তাহলে নতুন মাটিতে তো এরকমভাবে মোজাইক আসার কথা ছিল না।
আমি তো ওইটা বলতেছি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি একটি পেঁপের বাগানে, আর আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই পেঁপের বাগানটিতে প্রচুর পরিমাণে মোজাইক ভাইরাস এসেছে। প্রতিটা গাছেই প্রচুর পরিমাণে মোজাইক ভাইরাস। এত গাছে যদি মোজাইক ভাইরাস হয় আঙ্কেল, তো সেক্ষেত্রে এই গাছগুলো তো টিকায় রাখা কঠিন হয়ে যাবে। এখন এই যে মোজাইক ভাইরাস, পাতাগুলো হলদে হয়ে যাচ্ছে, এটা কি আগে থেকেই দেখতেছিলেন নাকি খুব স্বল্প সময়ের মধ্যে এরকম হয়ে গেছে?
জি জি জি, অল্প সময়ের ভিতরে।
অল্প সময়ের ভিতরে?
জি জি জি, হয়তো 15-20 দিন ভিতরে।
তা এখন এখানে এ পর্যন্ত কি কি পদক্ষেপ নিছেন এটার জন্য?
এই পদ আমি ওই যে পদকে স্প্রে করছিল কেবলিটক, অক্সিকক, কপার, এসব ওই যে চ্যাম্পিয়ন, জিঙ্গুল, এর আগে গুনগুনি ওষুধ হচ্ছে মারছিল।
আচ্ছা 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 আচ্ছা। এই মোজাইকটা মূলত যে কারণে আসে সেটার কারণ হচ্ছে আপনার যেগুলো শোষক পোকা আছে, যেমন আপনার সাদা মাছি আছে, সাদা গুনগুনি যেটা, সেটা জাপ পোকা আছে, এরপরে লাল মাকড় আছে, এছাড়াও আরও অনেকগুলো শোষক পোকা আছে যেগুলো আপনার পেঁপে হোক অন্য অন্য ফসল হোক, যেগুলোর পাতার রসটা শুষে খেয়ে ফেলে।
হুম, জি জি জি, হ্যাঁ, হুম হুম
পরবর্তী সময়ে পাতার রসটা শুষে শুধু খেয়ে ফেললে ওখানে রসটা শূন্য হয়ে যায় এমন না, ওই জায়গায় আবার ভাইরাসের সৃষ্টি হয়।
হুম,
এখন পেঁপেতে যেটা হয়েছে সেটা হচ্ছে আপনার এই মাকড় এবং সাদামাছি এরকম পোকার আক্রমণের প্রভাব অত্যাধিক থাকার কারণে এই যে পাতাগুলোতে আপনার মোজাইক ভাইরাস চলে আসছে। এই মোজাইক রোগের প্রথম বাহক হলো পোকা, শোষক পোকা যেগুলো সেগুলা।
পোকা, শশা
তো এর জন্য প্রথমত যে কাজটি করা যায়, আবার জাতগত বৈশিষ্ট্যতার কারণে অনেক সময় হয়ে যায়, কিন্তু
ওই দুই জাতে কিন্তু বেশি হয়, ওই যে রেলেটি বা সুইটি এই 18 বছর আগে কিন্তু রেলেটি একেবারে ওই রূপটা সরা যায়, ভালো হইতে পারে না রেলেটি চাষ করে।
আচ্ছা,
আর ওই পারে কিছুটা বাবু নামে ওই জাতীয় একটু কালার ঠিক আছে, হয়তো রূপ এখনো আসে না, হয়তো দুই একটা হয়তো আসতে পারে এরকম।
তো এই আর কি। এখন যেটা এর জন্য আপনার গাছের শোষক পোকা দমনের জন্য কীটনাশক স্প্রে করতে হবে।
কোন ওষুধটা করলে ভালো হবে, ওই সে কারণে আপনাকে জোর করে হইলেও আবদার করে মানে নিয়ে আসা একটু গাছে দেখার জন্য।
কিন্তু এখন মূলত বিষয় হচ্ছে কি, মোজাইক ভাইরাস যেগুলোতে হয়ে গেছে, এটা মানে এক কথায় যদি বলতে যাই, সেই গাছগুলো কেটে ফেলা এবং উঠায় ফেলার উত্তম।
জি জি,
কিন্তু এখন আপনার যে বাগানের প্রচুর গাছে মোজাইক ভাইরাস, এখন যদি সেরকমভাবে উঠাইতে যান তাহলে গাছ তো থাকবেই না, পুরাটাই নষ্ট হয়ে যাবে।
পুরাটা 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 ফেলতে হবে,
আপনার সেটা হচ্ছে ম্যানকোজেব মেটালেক্সিল আর কপার হাইড্রোক্সিক্লোরাইড, এই গ্রুপের যে ছত্রাকনাশক দুইটা রয়েছে, এইটা আপনি স্প্রে একটু দুইবার, ঘন ঘন দুইবার স্প্রে করতে হবে।
জি, খাতা দিবা কলম ভালো হইতে হয়, দেবে না তিনবার করবো, অসুবিধা কি?
হ্যাঁ, আর যেহেতু আমাদের এই যে এখন বর্তমান বিন্দু নামের একটা প্রোডাক্ট আছে আপনার পাইরোক্লোস্ট্রোবিন আর মেটিরাম গ্রুপের, তো আমাদের বিন্দু যদি এর সঙ্গে দেন দুইবার করে স্প্রে করলে এটা আস্তে আস্তে রিকভার হবে।
হুম, জি জি জি,
এখন মনে করেন এই যে পাতাগুলো, এই পাতাগুলো আপনার বের হচ্ছে আপনার কুরুচ হয়ে, যেটা আপনার মোজাইক ভাইরাস পাতাগুলো চিকন হয়ে বের হচ্ছে।
করেছে, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
তো সেক্ষেত্রে এই পাতাটাকে সুস্থভাবে বের হইতে হবে, যেগুলোতে অলরেডি হয়ে গেছে এগুলো তো আর ভালো করা যাবে না।
হুম, ভালো করা যাবে না পরবর্তীটা যে ওইটা,
জি জি। তো এই জন্য মানে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার পোকা দমন করা।
জি জি জি,
এখানে যেটা করা যায় সেটা হচ্ছে ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কীটনাশকটা রয়েছে, এইটা তো অবশ্যই স্প্রে করতে হবে এই রোগের জন্য, কারণ জাপ পোকা এখানে আক্রমণ করবে।
হুম, জি,
আর দ্বিতীয়ত আপনার হচ্ছে সাদামাছি দমনের জন্য আপনি যদি অ্যাসিফেট করতে চান, অ্যাসিফেট গ্রুপের করতে পারেন।
হুম, সেটা বলছো ওইটা, হ্যাঁ,
হ্যাঁ, এই আর কি। আর মাঝে মাঝে কিছু ডাইমেথোয়েট গ্রুপের কীটনাশক রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা
এই জাতীয় কীটনাশক যদি রাখেন মোটামুটি এই পোকাগুলো দমন হবে।
আচ্ছা, হুম।
এই পোকা দমন করার পরেই একদিন বা দুই দিন পরেই আপনার ছত্রাকনাশক যেগুলো বললাম ওগুলো স্প্রে করতে হবে। এভাবে নিয়ন্ত্রণ করা যেতে পারে এভাবে স্প্রে করলে।